তুমি কি নিশ্চিত এ কাজ কাদের করেনি, অন্য লোকের কাজ?
100% নিশ্চিত স্যার।
তাহলে এলাকায় আবার কোন নতুন উপদ্রব এসে হাজির হলো? প্রতিদ্বন্দ্বী বলতে তো ওই কাদেরই ছিল, যাকে পিছু হটাতে আমার অনেক কাঠখড় পোড়াতে হয়েছে।
কেউ হয়তো সেই সুযোগটাই নিয়েছে।
ভালো করে খোঁজ নিয়ে দেখো, আমার লোকদের খবর দাও,
ওকে বস, আমি এক্ষুনি যাচ্ছি।
খুঁজে বের করো কে সে।
ওকে
আমাকে না জানিয়ে কোনো স্টেপ নেবে না, হিতে বিপরীত হতে পারে।
ওকে বস, ওকে।
হ্যালো, আরে বাবা না, আমি মোটেও ব্যস্ত না, আমি এক্ষুনি আসছি, তুমি রেডি হও, এই তো চলে আসছি।
একটাও বসার জায়গা নেই। কি গো, তুমি এত দূরে সরে বসলে কেন? এখানে সরে এসে বসো। ওই যে তোমাকে বলছিলাম না যে এবার বিবাহ বার্ষিকীতে তুমি মাত্র আমাকে একটা হীরের হার উপহার দিলে, আর তো দিলেই না কিছু। আর বললে যে সামনের মাসে সিঙ্গাপুরে বেড়াতে নিয়ে যাবে, তা সিঙ্গাপুর করতে করতে এখন দেখো 6 মাস হয়ে গেল, তুমি আমাকে তাও নিয়ে গেলে না। উফ, তোমার কোনো কিছু মনেই থাকে না। তুমি কি আদৌ শুনছো আমার কথা? মন কোথায় তোমার? বলো তো এতক্ষণ আমি কি বলছিলাম?
কেন, ওই তোমার এই বান্ধবী না আন্টির কথা বলছিলাম?
হ্যাঁ, ভালোই শুনেছো, আমি আমার বান্ধবীর কথা বলছিলাম।
তুমি কিছু মনে করো না, আমি খুব দুঃখিত।
দুঃখ তোমার মুখের মধ্যে ঠেসে ঠেসে ভরে রাখো।
এই যেও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এভাবে চলে এলে যে?
তো চলে আসবো না কি করবো? বসে বসে তোমার কীর্তন শুনবো?
তুমি অযথাই সিন ক্রিয়েট করছো। এভাবে লোকের মাঝে রাগ করে চলে আসা কোনো ভদ্রলোকের বৈশিষ্ট্য হতে পারে না।
আর কত ভদ্রতা দেখাবো তোমার জন্য, আর কত সহ্য করবো বলতে পারো? শুধু কাজ আর কাজ। মাঝে মাঝে তো আমার মনে হয় আমি যে আছি সে কথা তোমার মনেই থাকে না।
তুমি তো ভুলেই গেছো আমি তো তোমার স্বামী।
হ্যাঁ, স্বামী হয়েছে তো তুমি মাথা কিনে নিয়েছো। কোনোদিন খবর থাকে তোমার? বউয়ের কোনো খোঁজ নেও তুমি?
আরে
চুপ করো।
এত উত্তেজিত হলে চলে? আমি তো ব্যবসার অনেক কাজে ব্যস্ত থাকি।
তুমি শুধু তোমার ব্যবসাই বুঝলে, আমাকে কখনো কোনোদিন বোঝার চেষ্টাই করলে না।
হ্যালো, কি বললে? ধরতে পেরেছো? হাত পা বেঁধে ফেলো, আমি এক্ষুনি আসছি।
আরে ভাবি, কেমন আছেন? কোথায় যাচ্ছেন? কি খবর? গল্প করতে এলাম।
হ্যাঁ ভালো আছি। তো এসে যখন পড়েছেন বসুন না, বসুন।
হ্যাঁ ভাবি, আজকালকার তো যা যুগ হয়েছে না, গল্প করার মানুষই পাওয়া যাচ্ছে না। আমি যদিও তেমন বেশি কথা বলি না, তারপরেও একটু একটু কথা না বললে কি আর জীবন চলে বলুন, ঠিক না?
হ্যাঁ ঠিকই বলেছেন।
তা ভাবি, সেদিন দেখলাম আপনি কাঁদতে কাঁদতে ঘরে ঢুকছেন আর ভিতরে আপনার মেশে। ব্যাপারটা কি ভাবি, কি হয়েছে?
না কিছু হয়নি, কি আবার হবে, কিছুই না।
আরে ভাবি, কি যে বলেন না, আমার লুকাতে চান? হ্যাঁ, সেদিন কি হয়েছে জানেন? ওই যে দারোয়ান ছেলেটা আছে না, ওর শার্টে দেখি লিপস্টিকের দাগ। আমার কাছে লুকাতে চায়, এটা কি জোচ্চোর? কি মনে করছে? হ্যাঁ, আমার কাছ থেকে লুকাতে পারবে? চেপে ধরে তবে স্বীকার করালাম। ওই যে কাজের মেয়েটা আছে না, রানু মণ্ডল, ওর তো
কি বলেন এসব আপনি?
হ্যাঁ ভাবি, তবে বলছি কি, আর এই মিনসিগুলোকে একদম বিশ্বাস করবেন না, লাগাম টেনে ধরতে হয় ভাবি, লাগাম।
হ্যাঁ
সেটাই তো। আচ্ছা ভাবি, আমি যদি বেশি কথা বলি না, তারপরেও আজকে অনেক কথা বলে ফেললাম। আমি কিন্তু আবার আসবো ভাবি গল্প করতে।
হ্যাঁ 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 অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন।
হ্যাঁ আচ্ছা ভাবি, আজকে তবে আমি আসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মস্ত বড় একটা আপদ।
আয় রাখ, বসের এলাকায় রহমত, বসের এলাকায় রহমত, বসের এলাকায় রহমত। বস মাফ করে দেন। এ বস, আমি না, বসকে খবর দেওয়া হয়েছে, তোকে আজকে মেরে ফেলবো। আরে আরে বড় ভাইটার কিছু না, ওর মানে মেরে ফেলি।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম।
বস, মুরগি ধরেছি, মুরগি।
ওর বাঁধন খুলে দাও।
এই সোজা।
বস, বস, আমাকে মাফ করে দেন, আমি আর চাঁদাবাজি করবো না বস, আমাকে মাফ করে দেন বস।
এত সহজে তোকে ছাড়ছি না, দুদিনেই ঘুম হারাম করে দিয়েছিস। বল, কে পাঠিয়েছে তোকে? কোথা থেকে এসেছিস?
কেউ পাঠায়নি বস, কেউ পাঠায়নি। আমার বাসা ভূতের গলি 220 নম্বর।
বলিস কি রে, তুই তো আমার এলাকার ছেলে। পাষাণ, উঠে দাঁড়া।
কি বলেন বস, আপনার বাসা ভূতের গলি?
হ্যাঁ, যদিও অনেকদিন হলো এখানে এসে উঠেছি, তবে শেকড়টা ওখানে।
তাহলে তো আপনার আত্মার আত্মীয়।
আহ, বাজে বকবে না। বলো, কোথায় কোথায় চাঁদা তুলছিলে তুমি?
দক্ষিণ ব্লকে বস।
দক্ষিণ ব্লক, দক্ষিণ ব্লক। আচ্ছা, তুমি কাল একবার আমার বাসায় এসো।
জি বস। বস, আপনি ওকে বাসায় আসতে বললেন?
হ্যাঁ, ছেলেটা অনেক সাহসী, চটপটে ছেলে। সাহসী না হলে কি আর আমার এলাকায় চাঁদাবাজি করতে আসে? ওকে আমাদের কাজে লাগানো যাবে, তাই আসতে বলেছি।
ওর মতো উচ্চ মার্গে হারামজাদাকে বিশ্বাস করা চলে না বস।
চোখ বন্ধ করে বিশ্বাস করা চলে, ও আমার এলাকার ছেলে, আমাকে কখনো ঠকাবে না।
তারপরে বস একটু সতর্ক হলে ভালো হতো না?
তুমি কি আমার বুদ্ধি বিবেচনায় সন্দেহ পোষণ করছো?
না বস।
করবেও না কখনো, মনে থাকে যেন।
বস, বিষয়টা আরেকবার ভেবে দেখলে ভালো হতো না?
আরে ভাবাভাবির কাজ শেষ, যা ভাবার আগে ভেবে নিয়েছি, এখন কাজের কথায় আসো।
আসতে পারি বস?
আরে আসো আসো, বসো। তারপর কি খবর তোমার?
এই তো বস, ভালোই দিনকাল চলছে।
এই বনলতা, আমাদের জন্য ঠান্ডা জল নিয়ে এসো। তারপর তোমার বাসায় কে কে আছে?
বস, আমি একাই থাকি।
একা থাকো? কোথায় উঠেছো?
দক্ষিণ ব্লকে বস।
দক্ষিণ ব্লক।
কোনো সমস্যা?
না না, কোনো কল্পনায় চলে গেছিল। আপনার পছন্দের তুলনা হয় না বস, ভাবি তো বিশ্ব সুন্দরী।
হ্যাঁ, সে অনেক সুন্দরী, তা আমি জানি। তবে এখন ওসব বাদ দাও, কাজের কথা এসো।
যে কাজ দেবেন বস, জান দিয়ে করবো।
আজ থেকে দক্ষিণ ব্লকের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। রোজ চাঁদা তুলে এনে সেক্রেটারির কাছে জমা দিবে। কাজে কোনো ফাঁকি দেওয়া চলবে না, একদিন অনুপস্থিত থাকবে না।
জি বস, আপনাকে কি বলে ধন্যবাদ দেবো, আপনার জন্য জান কোরবান করে দেবো।
আহ, জান দিতে হবে না, যাও আজ থেকে কাজে লেগে পড়ো।
জি বস, আসসালামু আলাইকুম।
বস, ওর চাউনিটা কিন্তু ভালো ঠেকলো।
তুমি ভেবেছো আমি কি কিছু দেখিনি? তুমি যা ভাবছো তাও কখনোই করবে না। ও আমার এলাকার ছেলে, আমাকে কখনো ঠকাবে না। ওর বড় বোনের চোখেই দেখেছে ওর ভাবিকে। হ্যালো, কি বললে? সে সাংবাদিক ধরা পড়েছে? আচ্ছা, হাত পা বেঁধে বস্তায় ভরে ফেলো, আমি আসছি। চিরতরের মতো আমার বিরুদ্ধে লেখালেখি স্বাদ মিটিয়ে দেবো। আসছি।
ছেলেটা ওই এলাকার ছেলেটাই পড়ে আছে, আমরা তো না কিছুই না। যেদিনকে খাবে সেদিনকে বুঝবে।
বস বাসায় আছেন? বস
কে? উনি তো এখন বাসায় নেই।
এত কষ্ট করে এলাম, যাই তাহলে।
যাবেন কেন? এসেই যখন পড়েছেন একটু বসে ঠান্ডা হয়ে তারপরে যান। বসুন বসুন।
আপনি যেহেতু বলছেন।
হ্যাঁ, আপনি বসুন, আমি আপনার জন্য চা এনে দিচ্ছি।
না না, আপনাকে চা বানাতে হবে না, আপনি বসুন, আপনার সাথে গল্প করব।
না, আপনি তো বেশ ভালো করেই জানেন যে উনি এই সময় বাসায় থাকেন না, তবু এই সময় এসেছেন। ব্যাপারটা কি?
অপূর্ব, আপনি শুধু সুন্দরীও নয়, বুদ্ধিমতীও বটে। ব্যাপারটা দেখছি ধরে ফেলেছে। আমি আপনার কাছে এসেছি। জানি বস কাজে ব্যস্ত থাকে, আপনাকে সময় দেন না, আপনি একা থাকেন, ভাবলাম গল্প করে আসি। এই কি, আপনি কাঁদছেন কেন?
না না, ওসব কিছু না, আপনি বসুন, বসুন আপনি।
না না, আজ যাই তাহলে।
না না, যাবেন কেন, বসুন না।
না, আজ যাই, আর একদিন আসবো।
আচ্ছা, আর একদিন নয়, আপনি এবার কালই আসবেন, ঠিক আছে? আমি আপনার জন্য অপেক্ষা করব।
অবশ্যই আসবো।
দেখেছো দুদিনে আমাদের আয় কতটা বেড়ে গিয়েছে? এর মধ্যে আমার দক্ষিণ বলকের আয়টা সবচেয়ে বেশি। ও আমার এলাকার ছেলে, আমি মানুষ চিনতে ভুল করিনি, আমাকে কখনো ঠকাবে না।
আপনার ধারণাই ঠিক, আমি হয়তো ভুল ছিলাম।
আচ্ছা, ভুল ঠিকের হিসাব এখানে রাখো, তোমাকে একটা কাজ দেই, শোনো।
জি বস, বলেন।
এই প্যাকেটটা জায়গা মতো পৌঁছে দিও। প্যাকেটের গায়ে নাম ঠিকানা দেওয়া আছে, সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবে। টাকাটা তোমার কাছে রেখে দিও।
এ কি বস, এ তো বাবার প্যাকেট।
সাবধান, কাকপক্ষীও যেন টের না পায়।
ওকে বস।
সেক্রেটারিকে পাঠিয়ে দিয়েছি, মালটা যথাসময় পৌঁছে যাবে, পেমেন্টটা দিয়ে দিন।
কি সাংঘাতিক বুদ্ধি আপনার, বাবা! আপনি এতদিন ধরে আসছেন আমার বাসায়, আর আমার হাজবেন্ড একটুও টের পেল না। বাবা,
টের পাবে কি করে? আপনার খবর নেয় সে, আপনার খোঁজ রাখে।
ঠিকই বলেছেন সে কথা। জানেন, আমার না আপনাকে একটা কথা বলার খুব ইচ্ছা।
আচ্ছা বলুন, আমি তো আছি।
আমার না মাঝে মাঝে ইচ্ছে হয় আপনার সাথে পালিয়ে যাই।
এ কি বলছেন?
শুনুন, শুনুন না, শুনুন।
আরে ভাবি, কখন পেলাম ভাবি গল্প।
ওদিকে আমার সব চোরেরা শুনে এসেছেন গল্প করতে। ধুর, শুনুন না আমার কথা।
এদের অবস্থাটা বাপু আমি বুঝি না। একদিন দেখি স্বামীর পিছনে দৌড়ো দৌড়ি, আর একদিন দেখি এলাকার ছেলেটার সাথে ঢলাঢলি। আমাদের সময় বাপু এসব ছিল না, হ্যাঁ, আর আমাদের ওসবের দরকারও হয় না। আমার মিনসে কত ভালো, আগে যদি একটু টুকটাক এঘাটের ওঘাটের জল খেয়ে বেরিয়েছে, এখন আমাকে একাই থাকতে দেয় না। ওই ছুরিটাকে কত করে বুঝালাম একটু কবিরাজের কাছে যা, আমার কথাই কোনো দাম দিল না। এখন বুঝুক পোড়ামুখী, যা। আমার ভাই অনেক কাজ আছে, যদিও আমি একটু কথা কম বলি, তারপর এসব দেখলে না বলে তো আর থাকা যায় না একদম, ঠিক না? আমার অনেক কাজ আছে ভাই, আমার মিশে আবার আমার জন্য অপেক্ষা করছে, যাই খানা পাকাই গিয়ে।
এটা মনে হয় ভালো। এটা ওদের ভালো।
মারা গেছে।
তাই হবে।
বস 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 বস, সর্বনাশ হয়ে গেছে বস, সর্বনাশ হয়ে গেছে। সিন্ধুক ভেঙে কে যেন সেই বাবা বেচার টাকা চুরি করে নিয়েছে বস।
কে নিয়েছে তা আমি জানি।
আপনি জানেন বস?
প্রিয়তম, আমার ভালোবাসা নিও। ছোটবেলায় শুনেছি মানুষের পেটে যখন ভাত না থাকে তখন সে খুদ খেয়ে বাঁচতে চায়। আমার সব ছিল, কিন্তু আমি অস্তিত্ব সংকটে ভুগছিলাম দিনের পর দিন। ঠিক এমনই একটা সময় দেখা হলো তোমার সেই এলাকার ছেলের সাথে। সে আমাকে প্রতিনিয়ত সঙ্গ দিয়েছে, তোমার দায়িত্বও সে পালন করে গেছে। আজ আমি আমি চলে যাচ্ছি প্রিয়তম, ভালো থেকো। ইতি তোমার প্রিয়তমা স্ত্রী।
বস, আপনার এলাকার ছেলে এমন কাজটা করতে পারলো বস?
না, তুমি ভুল বলছো, তুমি মিথ্যা বলছো। আমার এলাকার ছেলে বেইমান না, ও এমনটা করতে পারে না।
ভাবি, ও ভাবি, কোথায় গেলেন আপনি? ভাই, আমার ভাবি কোথায়? হ্যাঁ, গল্প করতে এলাম ভাবির সাথে।
ভাবি নাই, ভাবি বাপের বাড়ি গেছে, আপনি যান।
মিথ্যে বলে কি কোনো লাভ আছে? হ্যাঁ, সেদিন দারোয়ানের সাথে প্রেমটা কেমন খপ করে ধরে ফেলেছিলাম না, আমার কাছ থেকে কিন্তু কিচ্ছু লুকানো যায় না। হ্যাঁ, আপনি কেমন মানুষ? হ্যাঁ, নিজের বউয়ের খবর রাখেন না? তার মানে সেদিন বাড়ি থেকে যাওয়ার পরে যে মেয়েটা বোরখা পরে এলাকার ছেলের সাথে বেরিয়েছিল সেটা আপনার বসের বউই ছিল, তাই না?
চুপ করুন আপনি।
আমি চুপ করলে কি সব চুপ হয়ে যাবে নাকি? হ্যাঁ, সবাই আমাকে কেন চুপ করাচ্ছে? আমি তো সত্যি কথাই বলছি। তা আপনি কেমন পুরুষ, নিজের বউয়ের খবর রাখেন না? হ্যাঁ, লাগাম দিতে হয়, লাগাম।
রসনা সংযত করে কথা বলুন, এটা ভদ্রলোকের বাড়ি। আমার এলাকার ছেলে আমাকে কখনো ঠকাবে না।
তার মানে বসের বউয়ের সাথে এলাকার ছেলে কি তবে?
এ আপনি থামবেন?
আমার এলাকার ছেলে কিছু করেনি, আমার বউ ওকে ফুসলিয়েছে।
আরে এ কেমন পুরুষ মানুষ? হ্যাঁ, বউ ফুসলিয়েছে, মেয়ে মানুষ ফুসলিয়েছে, তাই মেয়ে ভেগে চলে যাবে? হ্যাঁ, এটা কোনো কথা হলো? কেমন ছেলে মানুষ, মেয়েদের কথায় উঠে বসে নাচে।
সেক্রেটারি, তুমি এখন ওনাকে যেতে বলো।
ইয়েস বস। এ আপনি যান, যান,
ওরে বাবা, এ কি অবস্থা! ও বাবা গো!
যান বলছি।
আমার ছেলে বেঈমান না, ও কখনো এমনটা করতে পারে না। আমি ওকে বিশ্বাস করি। আমার এলাকার ছেলে বেঈমান না, আমার এলাকার ছেলে বেঈমান না।
বস আপনি থামেন বস, আপনি আমাকে 2 দিন সময় দেন, ওই দুইজনকে ধরে আপনার পায়ে নিয়ে এসে আমি রাম পাঠাই দেবো বস।
পারবে তো?
পারবো বস, পারবো, আপনি চলেন।
আচ্ছা চলো।
বউ বাড়ি যাওয়া যাবে না।